আলহামদুলিল্লাহ, গত কয়েক বছরের তুলনায় এইবার রমজান মাসে জিনিসপত্রের দাম অনেক কম। আমরা খুব ভালো আছি বন্ধু।
মিসাই কি আবল তাবল পেঁচাল পারিস, কোন জিনিসের দাম আবার কম রে? সব জিনিসের দাম তো বেশি আমাদের ওটি।
মানে তোর কথা তো কিছুই বুঝলাম না, আমাদের ওটি তো সব জিনিসের দামই কম।
ধরবে তরি তরকারি, চাল ডাল তেল সবজি সব কিছুর দাম আগের বারের চেয়ে বেশি। তুই কম কোনটি পালি ওটাই তো আমি বুঝিচ্ছি না।
বন্ধু, তোর মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে। সারা বাংলাদেশে তো জিনিসের দাম এবার কম, তা তোদের ওটি বেশি হবে কি জন্যে?
কি জানি, সগলি কমা তাই করছে, সব জায়গাতে বলে দাম কম, কিন্তু আমাদের ইছামতি নগরের তো জিনিসের দাম কমেনি, বরং আগের চেয়ে বেশি।
বুঝছি, তোর যখন বিশ্বাস হচ্ছে না তাহলে চ আমাদের বাজারে যাই, তোকে দেখাচ্ছি সব জিনিসের দাম কত কম।
ঠিক আছে, তাহলে তাই চ দেখি। গেন্দা তো ঠিকই কছে, আগের বাজারত তো আসলে জিনিসপত্রের দাম কম, আমাদের এই বাজারত তো এগুলো একই জিনিস, তাহলে দাম এত বেশি হবে কি জন্যে? বিষয়টা তো কেলটু ভাই জানার লাগে।
আমি তো আসলে বাজারে যাওয়ার সময় পাই না রে, এখন তো দেখেছি বাজারে যাওয়াই লাগবি। তুই যেহেতু নিজের চোখে দেখাচ্ছু, ভুল তো আর দেখিসনি। তাছাড়া টিভি ফেসবুক সব জায়গাতেই তো আমি দেখিচ্ছি জিনিসপত্রের দাম কম, তাহলে ইছামতি নগরত এত বেশি হওয়ার কারণ কি? নির্ঘাত কোনো না কোনো রহস্য আছে।
হ ভাই, আমারও তাই মনে হচ্ছে, এর মধ্যে কোনো না কোনো কিন্তু আছে। তাছাড়া সারা বাংলাদেশ জিনিসপত্রের দাম কম, এক ইছামতি নগরত কৃষক এত জিনিসের দাম বেশি হবে?
ঠিক আছে, তাহলে চ আজকে না বাজারত যাই, দেখি কোনটি কি কিন্তু হয়ে আছে। আচ্ছা গেন্দা, মাস তিনেক আগে যে বাজারত নতুন কমিটি হলো, সেই কমিটির সভাপতি সেক্রেটারি কে হচ্ছে কবার পারিস তুই?
বাজার কমিটির কথা করছেন? বাজার কমিটির নতুন সভাপতি হচ্ছে সুড্ডুমের বাপ, আর সেক্রেটারি হচ্ছে হুলকুম চাচা।
ওরে শালা, দুই মাল দেখিচ্ছি এক জায়গাত হচ্ছে রে, দুটাই তো শয়তানের গাছ। তাহলে মোটামুটি আমার বোঝা হয়ে গেছে যে কোন জায়গাত কি সমস্যা। চ গেলে আরো পরিষ্কার হয়ে যাবি নি।
ভাই, বাজারত না যেতেই বুঝে ফেলে দিলেন, কি সমস্যা হতে পারে?
চল আমার সাথে বাজারত গেলে তুইও বুঝে পাবো হিনি, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে সব। আচ্ছা নান্টু, আমি তো জানি তুমি ভালো মানুষ, তা তুমি এই কাম কৃষক করলে?
ভাই, আমি আবার কি করলাম?
আহারে সোনা আমার, ভাজা মাছ উল্টে খাবার জানে না, তা জিনিসপত্রের দাম এত বাড়াছো কি জন্যে? সারা বাংলাদেশ যেই জায়গার জিনিসের দাম কম, তোমার দোকানত বেশি কৃষক?
ভাই, সেই কথা করছেন, কি আর কমো, এটা নিয়ে তো আমাদেরও দুঃখের শেষ নাই। কিন্তু ওই যে সভাপতি সুড্ডুমের বাপ, তার তো একটা বাহিনী আছে, প্রত্যেক দিন এসে দোকানের থেকে 500-1000 টাকা করে চান্দা নিয়ে যায়। চান্দা না নিয়ে গেলে দোকান বন্ধ করে দিবে চাই। এখন এই টাকাটা আমরা কুড়ি থেকে দেবো কন? সেই জন্য তো জিনিসপত্রের দাম বাড়ান লাগছে।
সড্ডুমের বাপ মানে বাজার কমিটির সভাপতি, তার আবার সন্ত্রাসী বাহিনীও আছে, বাহ ভালো তো।
হ ভাই, আপনি দেখেই খালি কথাটা কইলাম, আপনি যারা আমার কাউকে কোয়েন না যে আপনি খামি কষি, তাহলে কিন্তু আমার খবর আছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, দেখিচ্ছি আমি কি ব্যবস্থা নেওয়া যায়। কাল থেকে তোমার দোকানে তার কেউ চান্দা লিবার আসবার লাই, তুমি জিনিসপত্রের দাম আগের মতোই রাখো।
ঠিক আছে ভাই, আপনি যখন কছেন আর কোনো কথা নাই, তাহলে আমি জিনিসপত্রের দাম কমে দিলাম।
কেরে বাচ্চু, তেল ডাল পেঁয়াজ মরিচ লবণ শাক সবজির দাম সারা বাংলাদেশ কম, তোর দোকানত বেশি কি জন্যে?
কেলটু ভাই, দোকান তো আসলে আমার লয়, দোকান হচ্ছে এই বাজার কমিটির সেক্রেটারি হুলকুম চাচার। আর তার যে একটা দোকান তা লয়, বাজারে আরো 15-20টা দোকান আছে, সব দোকানত একই রেটের মাল বেচা লাগে। খালি এই 15-20টা লয়, বাজারে যতগুলো দোকান আছে সব দোকানত ওই হুলকুম চাচা একটা দাম বাঁধে দিছে, তার নিচে কেউ বেচতে পারবার লয়।
বাহ রে কালিয়া বাহ, কি খেলা দেখালু তোরা। সভাপতি করিচ্ছে বাজারের চান্দাবাজি, আর সেক্রেটারি করে থসে সিন্ডিকেট। হ্যাঁ, দুই দিকের চাপে জনগণের নাভিশ্বাস, জিনিসপত্রের দাম করে থসে আকাশত। এই মুহূর্তে দোকান বন্ধ কর, যতক্ষণ পর্যন্ত জিনিসের দাম না কমাবের পাবু একটা দোকান খুলবি না। বিশেষ করে সেক্রেটারির সবগুলো দোকান বন্ধ, বাকি দোকান খোলা থাকবি, কিন্তু জিনিস বিক্রি হবি স্বাভাবিক দামে, কোনো প্রকারের বেশি দাম লওয়া চলবার লয়।
ভাই দোকান বন্ধ করে দিলেন, তাহলে তো আমরা বেতন পাবো না, কয়দিন পরে ঈদ, হ্যাঁ, বউ ছেলে কেমনে ঈদ করবো?
টেনশন লিস না, কাল পরশু আবার দোকান খুলবি ইনশাল্লাহ, এই সমস্যার সমাধান হলেই। তুই এখনই যা, তোর দোকানের মালিকক যাই ক কেল্টু মাস্তান আসছিল, বেবাক দোকান বন্ধ করে দিয়ে গেছে, কি কারণে করছি সেটাও যায় ক।
ঠিক আছে ভাই ঠিক আছে, আমি এখনই যাচ্ছি তাহলে।
কেরে বাচ্চু, তুই এই অসময়ে ঠিক দোকানত কাজ চাচ্ছু?
চাষমে একটা দুঃসংবাদ আছে, keltu mastan আসছিল বাজারত, আপনার বেমাক দোকান বন্ধ করে দিয়ে গেছে।
keltu mastan বাজারত কৃষক আসছিল? হ্যাঁ, আর বেমাক দোকান বন্ধ করে দিল কৃষক?
আপনি যে সিন্ডিকেট করে দিয়েছেন, সব জিনিসের দাম নির্দিষ্ট করে দিয়েছেন, তার নিচে বেচতে পারবার লয়। এখন দেখা যাচ্ছে এই দাম তো সারা বাংলাদেশের অন্যান্য জায়গার চেয়ে আমাদের এটি বেশি। এই খবরটা keltu mastan পায়ে গেছে, এই জন্য দোকান বন্ধ করে থেকে গেছে।
হের পাগলা, 15টা দোকানের থেকে আমার প্রতিদিন 20-30 লাখ টাকা কামাই হয়, এর ওর থেকে কেল্টু মাস্তানকে 1-2 লাখ টাকা দিলেই তো চলে গেল। এটি তুই আমার দোকান বন্ধ করবে কিছু একনা বুদ্ধি নাই তোকে মাথাত।
আপনার মাথা ঠিক আছে? keltu mastan কোনোদিন কারো কাছ থেকে এগুলা টাকা খায় জীবনে শুনছেন?
ওরে পাগলা, যাই 1 লাখ খায় না তাই ঠিকই 10 লাখ খায়। বুঝছি তোকে দেওয়া হবার লয়, আমারই যাওয়া লাগবি কেল্টু মাস্তানের কাছে। আচ্ছা, দোকান যখন বন্ধ করছে এখন খুলবে যাস না, মিশে একটা কেসাল সৃষ্টি হবি। থাক, আমি কেল্টু মাস্তানের কাছে যাচ্ছি, সবকিছু ঠিকঠাক হয়ে যাবি।
আচ্ছা যান তাহলে, আমি আজকে বাড়িতে গেল।
বাবা কেলটু, তুমি তো আর আমার কাছে যাবা না, সেজন্য আমি তোমার কাছে চলে আসলাম। হুলকুম চাচা, তা কি মনে করে আমার কাছে কন? তোমার অফিসে আসলে মানে চা কফি কিছু খিলেবা না পারে? কি কন এগুলো, রমজান মাসে তো আপনি চা কফি খাবার চান, মানে রোজা নাই আপনি? আরে না বাপু, আমি রোজা টোজা করবে পারি না বারে, এই খিদে লাগে খালি, বুঝছো? আর রোজা থাকবে হচ্ছে গরিব মানুষ, আমাদের মতো মানুষের জন্য ওগুলো রোজা টোজা লয়। চাষমে খবরদার এগুলো আবল তাবল কথা কবেন না, রোজা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, সে গরিব ধনী সবার জন্যেই।
আচ্ছা বাবু, ঠিক আছে ঠিক আছে, লাও, কিছু মনে করো না। আসলে ছোটবেলার থেকেই রোজা করি না তো, অভ্যেস নাই। এই বুঝিচ্ছ না, সোনার চামচ মুখত নিয়ে জন্মাছি, কোনোদিন তো না খেয়েও থাকিনি, রোজা থাকাটা কষ্ট করি। তা তোমাকে যেটা কবার হচ্ছে সেটা কই, তুমি বলে বাজারত গেছিলে, তা বাজারত যাবা আমাকে একটা কথা কবা না, হামও গেলে মিনি।
ভনিতা না করে সরাসরি কন কি কবার আচ্ছেন।
না মানে বাবু, তোমার জন্য না ঈদের উপহার লিয়াচ্ছি, ওই এক ট্রাকের মধ্যে সবকিছু আছে আর কি বাইরে। তুমি যদি অনুমতি দাও তাহলে ওই ট্রাকটা তোমার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি।
কিন্তু আপনি আমাকে কৃষক ঈদের উপহার দেবেন, আর এক ট্রাক উপহার, এটা তো বিশাল ব্যাপার। এত উপহার কি জন্য আমাকে দিচ্ছেন আপনি? বাপু বোঝো না, তুমি বলে দোকানপাটগুলো আমার বন্ধ করে দিয়াচ্ছ। কও 15-20টা দোকান, কতগুলো কর্মচারী খাটে, তাদের পরিবার চলে ওদের ওপরেই, আমারও তো ওটাই ইনকামের সোর্স। তা আল্লাহর রহমতে ভালোই ইনকাম হয়। এখন ঈদের আগে যদি দোকান বন্ধ করে থো তাহলে ঈদটা কর্ম কেমনে? সেই জন্যে তোমাকে না কিছু উপহার টুপহার দিবে আসলাম। তুমি মন খারাপ করো না, দোকানগুলো না খুলে দেওয়ার ব্যবস্থা করো বাবা। দোকান খুলবি সমস্যা নাই, কিন্তু শর্ত আছে দুটে।
বাবা, তোমার জন্য তো খালি এক ট্রাক উপহার সামগ্রী আনিনি, বিপ কেজত করে লাখ পাঁচেক টাকাও আনছি। তুমি এগুলো লেও তো বাবু, ওগুলো কোনো শর্ত টর্ত দিও না। বুড়ো মানুষ আমি, আমি কি আর ওগুলো শর্ত মানবে পাবো কও?
চাষমে আপনি তো ভুল জায়গাত নখ দিয়ে ফেলাছেন, আপনি জানেন না keltu mastan এগুলো খায় না। দোকান যদি খুলবে চান তাহলে এই দুটো শর্ত মানাই লাগবি, আর যদি না মানেন তাহলে দোকান বন্ধ, আজীবনের জন্য বন্ধ, জীবনেও আপনার দোকান খুলবি না।
শর্ত মানাই লাগবি? আচ্ছা বাবা কও কি শর্ত? না সহজ শর্ত দিও বাবা, কঠিন শর্ত দিও না।
এক নাম্বার শর্ত, বাজারত কোনো প্রকারের সিন্ডিকেট থাকা যাবার লয়। আপনি কোনো জিনিসের দাম নির্ধারণ করতে পারবেন না। দেশের সরকার জিনিসের দাম যেটা নির্ধারণ করছে, সারা বাংলাদেশ যে দামে বিক্রি হচ্ছে সেই দামেই ইছামতি নগরের প্রত্যেকটা দোকানে জিনিসপত্র বিক্রি হবে। দুই নাম্বার, আপনি সেক্রেটারি হওয়ার পর থেকে এ যাবৎ সিন্ডিকেট করে যত টাকা কামাই করছেন তার একটা হিসাব হামাক দেন। আচ্ছা থাক, ওটা হিসাব দেওয়া কঠিন হয়ে যাবে, আমি না শর্তটা সহজ করে দিচ্ছি। ইছামতি নগরের 500 জন গরিব অসহায় মানুষক পুরো রমজান মাসের এক মাসের বাজার করে দেওয়া লিখবি। ঈদের মধ্যে তাদের পুরো পরিবারের প্রত্যেকটা মানুষের ভালো ভালো দামি দামি কাপড় চোপড় কিনে দেওয়া লিখবি, ঈদের খরচ করে দেওয়া লিখবি পুরো 500 পরিবারের। এই দুটাই আপনার শর্ত। এই দুটো যদি মানে নেন তাহলে আজকে বিকেল থেকে আপনি দোকান খোলেন।
কও কি বাবা, সিন্ডিকেট না থাকলে আমি লাভ করবো কেমনে? ওগুলো সামান্য লাভ দিয়ে কি আর ব্যবসা করা যায়? আর 500 জন লোক এক মাসের বাজার, ঈদের মধ্যে কাপড় চুপড়, আবার ঈদের বাজার করবে দিলে এতদিন না আমি যা কামাই করছি বেবাক টাকা শেষ হয়ে যাবি।
সেটা তো আমার দেখার বিষয় নয়। আপনি দুই নম্বরই করে জনগণের ঘাড়ত বোঝা চেপে দিয়ে অতিরিক্ত টাকা কামাই করছেন, সেই টাকাটা খসান লাগবার লয়। আর জীবনে কোনোদিন কারো কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করতে পারবেন না। এই দুটো শর্ত মেনে নেন তাহলে আপনার দোকান খুলবি, না হলে দোকান আজীবনের জন্য বন্ধ।
পড়েছি মোগলের হাতে, খানা খেতে হবে একসাথে। ঠিক আছে বাবা, আমি তাহলে কিছু তো করারও নাই, শর্ত রাজি হওয়া ছাড়া। শর্ত তো রাজি, তাও আমার দোকানগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করো তুমি।
ঠিক আছে, এখন তাহলে যান। আর সভাপতি সাহেব কেন আমার কথা কোয়েন, তাকে আমি দেখা করবেন কছি, তারও না ব্যবস্থা নেওয়া লাগবি।
এই শালা কেল্টু মাস্তানের জন্য আমার পুরো রমরমা ব্যবসাটা একেবারে স্তব্ধ হয়ে গেল। হ্যাঁ, কে নামও আছে আর মাস্তান, মাস্তানেরা টেকা খাবি, দুই নম্বরই কাম করবি, এই শালা তা লয়। হ্যাঁ, টেকাও খাবার লয়, আবার কাকু দুই নম্বরই কামও করবার দেওয়ার লয়। এগুলো মাস্তান এলাকার থাকলে কেমনে আমরা টাকা পয়সা লোক হমো? আপনারাই কোন তো, কেল্টু মাস্তান কি এই কামটা ঠিক করলো? হ্যাঁ, আমার রুটি রুজি একবারে বন্ধ করে দিল।